Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে জাতির যে প্রধান বৈশিষ্ট্য, ঠিক আছে, প্রধান প্রধান তিনটি বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। দেখো, আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন বলে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে। এখানে তোমাদের অনলাইন ক্লাস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের নোটস প্রোভাইড করে দেওয়া হয়। তো যারা যারা যুক্ত হতে চাইছো এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো, জাতির তিনটি বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব আজকে। বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্যতে আমি লিখেছি বংশানুক্রমিক। এই যে জাতি যে রয়েছে, জাতির প্রধান বৈশিষ্ট্য এই বংশানুক্রমিক, ঠিক আছে। এই বংশানুক্রমিকের মধ্যে বলেছে, দেখো, জাতির প্রধান এবং প্রথম বৈশিষ্ট্য হিসেবে গণ্য করা হয় বা উল্লেখযোগ্য। এই বংশানুক্রমিক জাতির মধ্যে আমরা দেখব কোন একটা জাতি যে নির্ধারণ করবে, কোনো একজন ব্যক্তি যে জাতি নির্ধারণ করবে সেটা কিন্তু তার জন্ম অনুসারে নির্ধারণ করতে পারবে। সে যেই কুলে যেই জাতিতে জন্মগ্রহণ করবে সেটাই কিন্তু তাকে নিতে হবে। সে যতই অর্থ উপার্জন করুক না কেন তাকে কিন্তু সেই জাতিটাই গ্রহণ করতে হবে। তো তাই বলা হয়েছে সংজ্ঞাতে তোমরা লিখবে যে কোনো জাতির সদস্য পদ বংশানুক্রমিকভাবে বা জন্মগতভাবে আরোপিত হয়ে থাকে, ঠিক আছে। যে ব্যক্তি যে জাতিতে জন্মগ্রহণ করে আজীবন তাকে সেই জাতিরই পরিচয় বহন করতে হয়। এই কারণে জাতি হচ্ছে বংশানুক্রমিক, অর্থাৎ জাতি সদস্যপদ জন্মসূত্রে নির্ধারিত হয়। জাতি ব্যবস্থা বংশগত বা জন্মভিত্তিক, কেউ বিশেষ শিক্ষা বা পদমর্যাদা অথবা সম্পত্তি লাভ করেও এই জাতির পদমর্যাদা পরিবর্তন ঘটাতে পারে, ঠিক আছে। তো এটা ছিল বংশানুক্রমিক আর কি সংজ্ঞা, ঠিক আছে। দ্বিতীয় সংজ্ঞার মধ্যে রয়েছে অন্তর্বিবাহকারী গোষ্ঠী, ঠিক আছে। তো এটা হচ্ছে জাতির দ্বিতীয় প্রধান বৈশিষ্ট্য। এর মধ্যে কি বলা হয়েছে, কোন একটা জাতি, এই সংজ্ঞাটির মধ্যে বলা হয়েছে, এই বৈশিষ্ট্যতে বলা হয়েছে যে কোনো একটা জাতি তার নিজের জাতির সঙ্গে বিবাহ করে। মানে একটা ব্রাহ্মণ কন্যা যদি থাকে তাকে কিন্তু একটা ব্রাহ্মণ জাতিরই একটা পুত্রের সঙ্গে, একটা ছেলের সঙ্গে আর কি বিবাহ দিবে। তো এক একজন কি হবে, তার নিজের জাতি অনুযায়ী কিন্তু বিবাহ করবে। এর মধ্যে বলা হয়েছে যে একটি বিশেষ জাতির সদস্য বিবাহকালে তার নিজ জাতি ভিন্ন অন্য জাতির সদস্যকে বিবাহ করতে পারে না, মানে অন্য কোনো ভিন্ন জাতিকে কিন্তু বিবাহ করতে পারবে না, ঠিক আছে। যে যে জাতির হবে সে তার সঙ্গে কিন্তু বিবাহ করবে। অর্থাৎ জাতি হলো স্বজাতি বিবাহ ভিত্তিক, সাধারণত নিজস্ব জাতি গোষ্ঠীর মধ্যে বিবাহ হয়ে থাকে। এই জাতি নিজস্ব জাতির মধ্যে কিন্তু সাধারণত এই বিবাহ হয়ে থাকে। এবার দ্বিতীয় বৈশিষ্ট্যের মধ্যে আমি বলেছি জাতিগত বিধিবিধান, ঠিক আছে? এই যে জাতিগত বিধিবিধান, এর মধ্যে বলা হয়েছে প্রতিটি জাতিগোষ্ঠীর মধ্যে নিজস্ব কিছু জাতি এবং ধর্মীয় বিধিবিধান প্রচলিত রয়েছে। মানে আমি যদি দেখি বিভিন্ন যে জাতি রয়েছে তার মধ্যে কিন্তু একটা নিজস্ব একটা নিয়ম, নিজস্ব একটা বিধান কিন্তু আলাদা আলাদা করে আলাদা আলাদা জাতির মধ্যে আর কি নির্ণয় করা হয়েছে। যেমন প্রত্যেকটা জাতিগোষ্ঠী তাদের নিজস্ব বিধিবিধান এবং জাতিগত মর্যাদা রক্ষার জন্য বাধ্যতামূলকভাবে মেনে চলে। যেমন বিবাহ, অন্নপ্রাশন, শ্রাদ্ধ ইত্যাদি ক্ষেত্রে বিধিবিধান কঠোরভাবে মেনে চলা হয়। মানে আমরা দেখব একটা জাতির মধ্যে ধরো যেমন যদি বলি, দেখবে নেপালি যারা থাকে তাদের কিন্তু বিবাহ অন্যরকম হয়, ঠিক আছে? আবার যারা হচ্ছে হলো বাঙালি থাকে তাদের বিবাহ কিন্তু অন্য ধরনের হয়। তো বিভিন্ন জাতির বিধিবিধান কিন্তু বিভিন্ন ধরনের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু নির্ধারণ করা হয়, তারা কিন্তু তাদের নিয়ম অনুযায়ী, তাদের নিজের জাতির যে নিয়ম সেই অনুযায়ী কিন্তু তারা বিবাহ করে থাকে, ঠিক আছে? তো আজকে এই জাতিগত বৈশিষ্ট্যর আলোচনা আমার এতটুকুনি ছিল। এই তিনটা প্রধান প্রধান বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। আলোচনাটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.